হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আর এক যুবকের ঘটনা। ওই যুবক নেশার মধ্যে তার জীবনটা সে কাটাইতো, নেশার মধ্যে তার সময়গুলো কাটাইতো। একদিন এক বোতল মদ খেয়ে আরেক বোতল আরেক বোতল মদ কাপড়ের নিচে করে রাস্তা দিয়ে রাত্রের বেলা আসতেছে। সামনে পড়ে গেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে ডেকে ডেকে বলে, যুবক, তোমার হাতের মধ্যে কি? হযরত উমরের আওয়াজ শোনার পরে যুবকের অন্তরের মধ্যে একটা পালপিটেশন শুরু হয়ে গেছে। কারণ সাহাবীদের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কঠোর ছিলেন। এই জন্য প্রত্যেক মসজিদে দেখবেন জুমার দ্বিতীয় খুতবার মধ্যে প্রত্যেকজন খতিব সাহেব এই খুতবাটা পড়ে, এই হাদিস খানা পড়ে, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। যে নবীজির সাহাবীদের মধ্যে সবচেয়ে দয়ালু ছিলেন আবু বকর, আর নবীজির সাহাবীদের মধ্যে সবচেয়ে কঠোর এবং কঠিন ছিল হযরতে উমর। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উমর, তোমার কত মর্যাদা, তোমার কত সম্মান জানোনি? উমর, আমি রাসূল ঘোষণা করলাম, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো তাহলে তুমি উমরকে বানাইতো। যেহেতু আমার পরে কোনো নবী আসবে না, এই জন্য তুমি নবী হওয়ার চান্স নাই। তবে উমর, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুই নম্বরে জান্নাতের সুসংবাদ দিয়েছে। উমর, আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। নবীজি বলেন, উমর, তোমার এত মর্যাদা, এত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছে। উমর, তোমাকে দেখলে রাস্তা দিয়ে শয়তান, তুমি যেই পথে চলো সেই পথে শয়তানও চলে না। কৌমরাইয়ে এখন ওই যে বাচ্চারা না ঘুমাইলে গার্জিয়ানরা কি কর, কুত্তাই কুত্তাই কয় না? এটি বলা উচিত না, বলা নিষেধ, হাদিসে আছে। তদানীন্তন সময়ে মক্কার ছেলেমেয়েরা যখন দুষ্টুমি করত, রাতের বেলা ঘুমাইতো না, মায়েরা বলতো, ও বাবা ঘুমিয়ে যাও, মা ঘুমিয়ে যাও। ছেলেকে বলতো বাবা ঘুমিয়ে যাও, মেয়েকে বলতো ঘুমিয়ে যাও, না হয় উমর আসবে। কে আসবে? উমর। উমর রে বাচ্চারাও চিনত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা রাস্তা দিয়ে রওনা হয়েছে।
প্রতিমধ্যে যুবকের সাথে সাক্ষাৎ, যুবককে ডেকে ডেকে বলে, যুবক কোথায় গিয়েছিলে? যুবক তোমার হাতে কি, কাপড়ের নিচে কি? যুবক বলতেছে মনে মনে, আহারে উমরের হাতে ধরা পড়ে গেলাম। ওই অবস্থায় যুবক মনে মনে রব্বে কায়নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিয়েছে, আল্লাহ আজকে যদি উমরের হাত থেকে তুমি আমাকে বাঁচাইয়া দাও, ওয়াদা করলাম জিন্দেগিতে আর কোনোদিন আমি মদ পান করব না। আল্লাহ রাব্বুল আলামিন যুবকের দোয়া কবুল করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বলতেছে, যুবক তোমার কাপড়ের নিচে কি? যুবক বলতেছে, ওমর আমার কাপড়ের নিচে একটা বোতল আছে, এই বোতলের মধ্যে দুধ আছে গো দেখি। হযরত ওমর জামার নিচ থেকে কাপড় বোতলটা বের করলেন, কাপড়ের নিচ থেকে দেখলেন মদের বোতলটা মুহূর্তের ভিতরে আল্লাহ দুধে রূপান্তরিত করে দিয়েছে। হযরত ওমর বলে, ঠিক আছে চলে যাও। এখন যুবকের ভিতরে আল্লাহর ভয়টা কিভাবে কাজ করছে? ওই যুবক হযরত ওমরকে ডেকে ডেকে বলে, ওমর সত্য কথাটা এখন আপনার কাছে বলি, আমি গেছিলাম মদ পান করার জন্য, মদ আনার জন্য। এক বোতল মদ আমি পান করেছি, আর এক বোতল মদ আমি সাথে নিয়ে এসেছি। ওমর, আপনি যখন বললেন তোমার কাপড়ের নিচে কি, তখন আমার অন্তরে একটা ভয় সৃষ্টি হয়ে গেছে। আমি মনে মনে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহর কাছে আমি তওবা করেছি, আল্লাহ আজকে যদি উমরের হাত থেকে আমাকে বাঁচাইয়া দাও, বাকি জিন্দেগিতে আর কোনোদিন আমি মদ পান করব না। আল্লাহ আমার কথা শুনেছে। ওমর আমার মদের বোতলটাকে আল্লাহ রাব্বুল আলামিন দুধের বোতল বানিয়ে দিয়েছে। ও ওমর, যে আল্লাহ আমার জন্য এত বড় ইহসান করেছে, আজ থেকে আপনার কাছে আমি অঙ্গীকারবদ্ধ ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমিও আপনার কাছে তওবা করলাম, বাকি জিন্দেগিতে আমি আর অন্যায়ের পথ কোনোদিন অবলম্বন করব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, ইন তাত্তাকুল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভয় করো, ইয়াজআল লাকুম ফুরকানা, আল্লাহ তোমাদেরকে ন্যায় এবং অন্যায় বোঝার মতো শক্তি দান করবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন গুনাহগুলো আল্লাহ মুছে দিবেন, গুনাহগুলো মাফ করে দিবেন। দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে একটা মাঠের মধ্যে চলে গেলেন, চল্লিশ হাজার উম্মত নিয়ে। দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হয় না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হয় না, আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রোদের প্রখরতা শুধু বাড়তেই আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে ডেকে বলে, রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করতেছি বৃষ্টি দেওয়ার জন্য, এখন দেখতেছি তুমি রোদের তীব্রতা প্রখরতা বাড়াইতে আছো, কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পয়গম্বর মুসার উপরে ওহী নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে জানিয়ে দিলেন, মুসা, এই মাঠের মধ্যে একজন নাফরমান এইরকম আছে, দীর্ঘদিন পর্যন্ত বছরের পর বছর পর্যন্ত আমি আল্লাহর নাফরমানি করতেছে, ওই লোকটা যেই পর্যন্ত এই মাঠ ত্যাগ না করবে আমি আল্লাহ বৃষ্টি দেব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করে দিলেন, এ কে আছো এই মাঠের মধ্যে নাফরমান, তুমি এখান থেকে চলে যাও। ওই নাফরমান লোকটা যে বছরের পর বছর আল্লাহর নাফরমানি করতেছে, ওই লোকটা মাঠের মধ্যে আল্লাহকে একটা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, এত বছর পর্যন্ত তোমার নাফরমানি করতেছি আমি, তুমি দুনিয়ার কোনো মানুষকে জানাও নাই। আজকে যদি এই মাঠ থেকে আমি উঠে যাই, দুনিয়ার সব মানুষ আমি যে নাফরমান সেটা বুঝে ফেলবে। ও আল্লাহ, তোমার কাছে আমি মাফ চাই, তওবা করলাম। আল্লাহ, আমি বুঝে গেছি এতদিন যা করেছি অন্যায় করেছি। ও আল্লাহ, আজকে তুমি আমাকে এই মাঠে অপমানিত করিও না। এই বলে আল্লাহর কাছে আল্লাহর ভয় অন্তর নিয়ে আল্লাহর কাছে তওবা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন ভাবে কবুল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে আবার বৃষ্টি নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনি বলেছেন একটা নাফরমান আছে, সে ওঠার আগ পর্যন্ত বৃষ্টি দিবেন না, কেউ তো উঠলো না, বৃষ্টি দিয়ে দিলেন। আল্লাহ বলেন, মুসা, যে লোকটার কারণে আমি বৃষ্টি বন্ধ রেখেছিলাম, এই লোকটার কারণে আমি আল্লাহ আবার বৃষ্টি দিয়ে দিলাম। কারণটা কি? লোকটা আল্লাহর ভয় অন্তরে নিছে, লোকটা বুঝতে পারছে এতদিন যা করছি অন্যায় করছি, এই জন্য আল্লাহর ভয় যার ভিতরে আসবে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। তোমরা যদি আমি হে ঈমানদারগণ, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করতে পারো, তাকওয়ার নীতি অবলম্বন করতে পারো, তোমাদেরকে ইয়াজআল লাকুম ফুরকানা, সত্য মিথ্যা নেই অন্যায় ব্যবধান করার মতো, বোঝার মতো শক্তি দান করবো। আল্লাহ ওই মুসা নবীর এই উম্মতকেও দান করেছিলেন। এই জন্য আল্লাহ তাআলা তাকে এমন ভাবে কবুল করেছেন, এই নাফরমান লোকটাকে মুহূর্তে আল্লাহর প্রিয় বানায় নিলেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য আমরাও যদি তাকওয়ার নীতি অবলম্বন করি, তাকওয়া আমাদের মধ্যে নাই, তাকওয়ার নীতি যদি আমরা অবলম্বন করতে পারি, আল্লাহ তাআলা আপনি আমাকেও হক বাতিল, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা যাচাইয়ের সুযোগ করে দিবেন, গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মুছে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ভয় আমাদের অন্তরে লালন করে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর